Hello my dear students, welcome to Studymate. আজকে আমরা শুরু করতে চলেছি জওহর নবোদয় বিদ্যালয়ের প্রবেশিকা পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ মেন্টাল অ্যাবিলিটি এর অধ্যায় Mirror Image, অর্থাৎ দর্পণ প্রতিবিম্ব। এই অধ্যায়ের চারটি প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবে, আর চারটি প্রশ্ন যাতে সঠিক হয় সেরকমভাবে আমি চেষ্টা করব খুব সহজে তোমাদের জিনিসটা শেখানোর। ট্রিক বলতে পারো একরকম, যাতে আমরা ছবি না এঁকেও করতে পারি। অনেকে ছবি এঁকে উল্টে গিয়ে মিরর ইমেজটা করার চেষ্টা করে, অবশ্যই সেটা ভালো পদ্ধতি, তবে আমি একটু চেষ্টা করি অন্যভাবে শেখানোর, সেটা হচ্ছে ছবি না এঁকে আমরা দেখেই বলে দিতে পারবো এর উত্তরটা কী হবে। ঠিক আছে, তাহলে চলো শুরু করি। তোমরা যখন এই ভিডিওটা দেখতে থাকবে তো সবাই আমি অ্যান্সারটা বলার আগে তোমরা নিজেরা ট্রাই করবে যে এর অ্যান্সারটা কী হতে পারে, তারপরে তোমরা পজ করে অ্যান্সার ভেবে তারপরে তোমরা আমার যে অ্যান্সারটা বলবো তার সাথে মিলিয়ে নেবে। ওকে, তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন চলে এসছে মিরর ইমেজের এক নম্বর কোশ্চেন। তো প্রথমে আমরা জানতে হবে মিরর ইমেজ জিনিসটা কী, এগুলো আমার কীভাবে করতে হবে। চলো তার সম্বন্ধে একটু বলে নিই মিরর ইমেজ জিনিসটা কী। দেখো, মিরর বলতে আমরা সবাই জানি আয়না, তাই তো? এখানটা যে ছবিটা দেখা যাচ্ছে, এই যে এই ছবিটা, এটা হচ্ছে একটা আয়না। ওকে, এই আয়নার এই বাঁ সাইডটাতে, এই সাইডটাতে একটা ছবি দেওয়া হয়েছে এবং আমাদের বলতে হবে এই ডান সাইডে ছবিটা উল্টে গিয়ে এই চারটে অপশনের মধ্যে এবিসিডির মধ্যে কোনটি উত্তর হবে। তাহলে এবিসিডির মধ্যে উত্তর কোনটি হবে সেটা আমাদের প্রথমে খুঁজতে হবে। আর আমি একটা সহজ পদ্ধতি অবলম্বন করব, যেটা হচ্ছে চারটি অপশানের মধ্যে আমি তিনটি অপশানকে বাদ দেওয়ার চেষ্টা করব, যে এই তিনটি উত্তর হবে না, তাহলে আমার সঠিক উত্তরটি বেরিয়ে আসবে। এবং এটা হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি করার একটি খুব সহজ পদ্ধতি। এবং এই পদ্ধতি শুধু সহজই নয়, যদি একটু টাইম বেশিও লাগে, এই পদ্ধতি অবলম্বন করলে তোমাদের চল্লিশের মধ্যে চল্লিশটা অ্যান্সারই ঠিক হবে। অর্থাৎ সঠিক উত্তর না খুঁজে তিনটে ভুল উত্তর খোঁজো, তাতে তোমাদের চল্লিশের মধ্যে চল্লিশ পাওয়ার সম্ভাবনা বেশি। চলো দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখা যাচ্ছে একটা ছবি দিয়েছে, তো এটা কীভাবে উল্টে যাবে। দেখো মিরর ইমেজটা কী হয়, যে নিয়মটা আমরা ফলো করব সে নিয়মটা হচ্ছে ডান দিকের জিনিসটা বাঁ দিকে সরে যাবে, বোঝা গেল? ওপরেরটা নিচে যাবে না, ডান দিকেরটা বাঁ দিকে সরে যাবে। কীরকম ব্যাপারটা, ধরো আমি একটা লিখে দেখালাম, আমি এখানে পি লিখছি, ওকে, এই পি এর অংশটা যখন মিরর ইমেজে যাবে তখন সে উল্টে গিয়ে এরকম হয়ে যাবে। খেয়াল করে দেখো, যে ডান দিক ছিল সে চলে গেলো বাঁদিকে। কোনটা দেখো তো, এই এইটা, এই অংশটা, পি এর এই অংশটা ছিল ডান দিকে, চলে গেল কোথায়? বাঁদিকে। এটাই আমাদের সূত্র, ডান দিকটা চলে যাবে বাঁদিকে এবং বাঁ দিকটা চলে যাবে ডান দিকে। এই সূত্র অ্যাপ্লাই করে আমরা অ্যান্সার করতে পারবো। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নে কী আছে দেখো, পি সি ডি এ এরকম অনেকগুলো লেটার ব্যবহার করা হয়েছে এবং এগুলো উল্টে গিয়ে কোনটা উত্তর হবে সেটা আমাদের খুঁজে বার করতে হবে, তাই তো? তো খুবই সহজ জিনিসটা, আমরা জানি যে এগুলো উল্টে যাবে, তাই না? ডান দিকেরটা বাঁ দিকে চলে আসবে। তাহলে সি উল্টে যাবে, পি উল্টে যাবে, ডি উল্টে যাবে, এ উল্টে যাবে। এ উল্টে যাবে না, এ উল্টাবে না, কারণ তুমি এ যদি লেখো এটাকে তো উল্টে গিয়ে আবার এই তৈরি হবে, তাই না? এটা কিছু চেঞ্জ হয় না, তাই এ উল্টাবে না। কিন্তু বাদবাকি যে অক্ষরগুলো আছে পি ডি সি এগুলো উল্টে যাবে। তাহলে আমরা যেটা বলেছিলাম আমরা কী করব, তিনটে অপশান বাদ দেবো, ঠিক আছে? তো তিনটের মধ্যে বাদ চলে গেলে বাকি রইল একটা অপশান, সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রথমে অপশান এ দেখি, অপশান এতে দেখতে পাচ্ছি ডি উল্টায়নি, তাহলে অপশানে অ্যান্সার হবে না, ডি তো উল্টায়নি। অপশান বিতে দেখা যাচ্ছে সি আর পি উল্টায়নি, কোনোটাই উল্টায়নি, তাহলে অপশান বি উত্তর হবে না। অপশান সিতে সি উল্টেছে, ডি উল্টেছে, পি উল্টেছে এবং এ উল্টে গেলে তো এটাই হবে। আর অপশান ডিতে দেখো এখানে পি উল্টায়নি, এখানে পি উল্টায়নি, তাহলে এগুলো তো উল্টানোর কথা ছিল, তাই না? উল্টে যাবে জিনিসটা, তো উল্টায়নি যখন, তাহলে তিনটে অপশান বাদ চলে গেল এবং সঠিক উত্তর হলো আমাদের অপশান সি। বোঝা গেল? আশা করি সবার ক্লিয়ার হয়েছে, খুব সোজা লাগছে নিশ্চয়ই। আচ্ছা চলো শুরু করি আমরা নেক্সট কোশ্চেন। এই পদ্ধতিতে করলে আমাদের অ্যান্সারটা সঠিক হওয়ার চান্সটা বেশি। চলো next question, question number two. হ্যাঁ চলে এসেছে কোশ্চেন নাম্বার টু। তোমরা নিশ্চয়ই আমার আগে ট্রাই করবে, আশা করি খুব সহজ পারবে। তো ভিডিওটা পজ করে ট্রাই করো, আশা করি ট্রাই করা হয়েছে। আচ্ছা দেখা যাক এটা কী করে করতে হবে। আমি যেটা বলেছিলাম বাঁ দিকেটা ডান দিকে যাবে, ডান দিকেটা বাঁ দিকে আসবে, তাই তো? তাহলে এইখানে যে অংশটা আছে, এই অংশটা দেখো কোথায় আছে, ওপরের বাঁ দিকে আছে, তাই না? যাবে কোথায়? ওপরের ডান দিকে, উল্টে যাবে, পাল্টি খাবে এক কথায়। উপরের বাঁদিকে আছে, ওপরের ডান দিকে যাবে। দেখে নিই তো প্রথম অপশানেতে তাই হয়েছে কি? অপশানেতে না, তা তো হয়নি, ওপরের থেকে তো পুরো নিচে চলে এসছে, এরকম তো হওয়ার কথা ছিল না, অপশানে কাটা গেল। অপশান বিতে দেখা যাচ্ছে বাঁদিকে ছিল, বাঁদিকেই আছে, এই অংশটা বাঁদিকেই আছে, অর্থাৎ এটাও কাটা। অপশান সিতে দেখা যাচ্ছে যে হ্যাঁ উপরে গেছে, আর অপশান ডিতে দেখা যাচ্ছে যে নিচে চলে এসছে, তো নিচে তো হওয়ার কথাই না, এটা তো কাটা যাবেই। তাহলে আমি শিওর অপশান সি অ্যান্সার হবে। আশা করি ক্লিয়ার হয়েছে। চলো next question, question number three. চলো আমার আগে তোমরা ট্রাই করো কোনটা উত্তর হতে পারে। আশা করি ট্রাই করা হয়েছে। চলো অ্যান্সারটা মেলানোর চেষ্টা করি। এখানে আমরা কি দেখতে পাচ্ছি?
একটা স্টার আঁকা হয়েছে, তাই না? সুন্দর একটা স্টার আঁকা হয়েছে, সেটা উল্টে গিয়ে কী তৈরি হবে? তো আমাদের যে নিয়ম সেটা হচ্ছে বাঁ দিকেরটা ডান দিকে যাবে, ডান দিকেরটা বাঁ দিকে আসবে। এখানে দেখো এই যে কালো অংশটা আছে, এই যে কালো অংশটা আছে আছে বাঁদিকে, তাই না? তাহলে চলে যাবে কোন দিকে? চলে যাবে এখানে ডান দিকে চলে যাওয়া উচিত, কালো অংশটা বাঁ দিক থেকে ডান দিকে যাবে। তা আমি আগে কালো অংশটা দেখি তো ডান দিকে কোথায় গেছে। বিতে তো যায়নি ডান দিকে, সিতে তো ডান দিকে যায়নি, মানে এখানে তো আসার কথা ছিল, এখানে তো আসার কথা ছিল, এখানে তো আসেনি, তো এদের কাটা চলে গেল। কিন্তু এতে আছে, ডিতেও আছে, তাহলে কি দুটি উত্তর হবে? নিশ্চয়ই নয়, দুটোকে উত্তর কেন হবে? তাহলে এখানে দেখতে হবে এ এবং ডি এর মধ্যে কোনটা আমাদের উত্তর হবে। তাহলে কালো অংশ দিয়ে আমি বুঝতে পারছি না, তো বাদ বাকি অংশগুলো দিয়ে চেক করে দেখি। এখানে আমি দেখতে পাচ্ছি এই নিচের অংশটাতে যে দাগটা আছে নিচেরটাতে, এই দাগটা খেয়াল করো, এই দাগটা কীরকম অ্যাঙ্গেল আছে জানো? এই দাগটা আছে, দেখালো, খেয়াল করে দেখো, এই দাগটা এরকম অ্যাঙ্গেল আছে, এরকম অ্যাঙ্গেল আছে, আর এই অ্যাঙ্গেলটা উল্টে গিয়ে এরকম অ্যাঙ্গেল তৈরি হওয়া উচিত, তাই না? মিরর তো তাই হবে, এই অ্যাঙ্গেলটা তৈরি, এই অ্যাঙ্গেলটা উল্টে গিয়ে ওরকম অ্যাঙ্গেল হওয়া উচিত, তাই তো? এরকম অ্যাঙ্গেল উল্টে গিয়ে এরকম অ্যাঙ্গেল হবে। তাহলে এখানে অপশান এতে আর অপশান ডিতে কোনটাই তা হয়েছে? অপশান এতে দেখা যাচ্ছে ঠিক যেরকম ছিল সেরকমই আছে, কোনো চেঞ্জ হয়নি, তাই না? তাহলে অপশান এ কাটা গেল। অপশান ডিতে চেঞ্জটা হয়েছে, তাহলে তিনটে উত্তর যখন কাটা গেছে তাহলে অপশান ডি সঠিক উত্তর হবে, এটা একদম শিওর। আশা করি খুব ভালো লাগছে এবং সহজ লাগছে, আর তোমাদেরও ঠিক হয়েছে। চলো চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোশ্চেন নাম্বার ফোর। আমার আগে তোমরা ট্রাই করো। হুম, ট্রাই করেছো, চলো এবার অ্যান্সার মিলিয়ে নিই। দেখা যাক এখানে কি দেখতে পাচ্ছি, একটা সেভেন দেখতে পাচ্ছি, তাই না? এরকম একটা সেভেন দেখতে পাচ্ছি। তা সেভেন উল্টে গিয়ে নিশ্চয়ই এরকম সেভেন হয়ে যাবে, তাই না? ডান দিকটা বাঁ দিক, বাঁ দিকটা ডান দিক। তাহলে এখানে দেখতে যাচ্ছি যে এটা পুরো উপর নিচ হয়ে গেছে। আমি বলেছি উপর নিচ হবে না, বাঁ দিক ডান দিক চেঞ্জ হবে, এক্সচেঞ্জ হবে। এটা নিচে চলে এসছে, এটা দেখো নিচে চলে এসছে, এটা দেখো চেঞ্জই হয়নি। দেখো সেভেন যেরকম ছিল এখানে তো তেমনই দিয়ে দিল, এটা কী করে সম্ভব? এটাও কাটা যাবে। তো সঠিক উত্তর হবে অপশান বি। আর দেখে নাও এই যে অ্যারোটা আছে ডান দিকে আছে, এখানে দেখো বাঁদিকে চলে এসছে। অর্থাৎ আমি যে নিয়মটা বলেছি প্রত্যেকটাই এখানে খেটেছে। চলো আশা করি তোমাদের ঠিক হয়েছে। আমরা যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোশ্চেন নাম্বার ফাইভ। খুব ইজি কোশ্চেন, ট্রাই করো। আশা করি ট্রাই করা হয়েছে। চলো আমরা অ্যান্সার মেলানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছি একটা ছবি দিয়েছে, ছবিটা বাঁদিকে কিছু অংশ আছে, ডান দিকে অংশ আছে, নিচে কিছু অংশ আছে।
এই অংশটা খেয়াল করো, এই অংশটা, এই সাইডটা, এই বাঁদিকের অংশটা, এই অংশটা কোথায় আছে দেখো তো, বাঁদিকে। তাহলে এই অংশ এখন বাঁদিকে আছে, এই অংশটা যাওয়া উচিত কোথায়? ডান দিকে। তাহলে এই ডিজাইনটা যাবে ডান দিকে, তাই তো? বাঁদিকেটা যাবে ডান দিকে, মানে এরকম একটা ডিজাইন আসবে যেটা তোমার এই অপশানেতে এসছে, এটা ডান দিকে আসা উচিত, তাই না? অপশান বিতে এসেছে, অপশান সিতে আসেনি, অপশান ডিতে এসেছে, উপরের অংশটা এসেছে, মানে এই জায়গাটায় আসেনি। এটা দেখে আমি একটা অপশান কেটে দিলাম। ওকে, নিচের অংশটা খেয়াল করো, মানে এবার এই অংশটা খেয়াল করো, এটা আছে ডান দিকে নিচের অংশটা, তাহলে চলে যাবে কোথায়? চলে যাবে এদিকে বাঁদিকে, তাই তো? নিচে বাঁদিকে কি গেছে? না, এটা তো উপরে চলে গেছে, উপরে তো যাওয়ার কথা নয়। এটা বাঁদিকে এসছে, হ্যাঁ এটা বাঁদিকে এসছে। তাহলে এ আর ডি এখনও আমাদের বেঁচে আছে, এদের মধ্যে একটা বাদ যাবে। দেখানো যাক কোনটা বাদ যায়। এ আর ডি এর মধ্যে কী পার্থক্য আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই এই জায়গাটা খেয়াল করো, এই জায়গাটা এটা ওপরে আছে। যদি এরকম কোনো ডিজাইন থাকে, এরকম ডিজাইন থাকে, সে উল্টে গিয়ে, আয়নায় উল্টে গিয়ে, পাশে উল্টে গিয়ে এরকমই থাকা উচিত। যদি এরকম হয়ে যায় তাহলে তো সেটা ওপর নিচ উল্টে গেল, তাই না? ওপর নিচ তো উল্টায় না, কিন্তু এখানে অপশান ডিতে এই জায়গাটাতে পুরো উল্টে দিচ্ছে ওপর নিচ, কিন্তু আমরা জানি ওপর নিচে উল্টায় না, ডান দিক বাঁ দিক উল্টায়। তাই আমাদের অপশান এ হলো এই প্রশ্নের সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন, অর্থাৎ ছয় নম্বর কোশ্চেন ট্রাই করো। চলো এবার মিলিয়ে নাও। ছ নম্বর কোশ্চেন চলে এসছে। দেখতে পাচ্ছি দুরকম অ্যারো আছে এখানটাতে, তাই না? দুরকম অ্যারো আছে। এই অ্যারোটা পাল্টে পাল্টে কোনটা আসবে? তো আমাদের নিয়ম অনুযায়ী ডান দিক যাবে বাঁদিকে, বাঁদিক যাবে ডান দিকে, তাই না? আর বলেছিলাম দাগ যদি থাকে এরকম, দাগ হবে এরকম, মনে পড়ছে? তাহলে যেই দাগটা এরকম তীর চিহ্ন ছিল সেই দাগটা ঘুরিয়ে গিয়ে নিশ্চয়ই এরকম তীর চিহ্ন হয়ে যাবে, তাই না? যেটা অপশান সিতে নেই, অপশান ডিতে নেই, হ্যাঁ অপশান এতে আছে, অপশান বিতে আছে। কিন্তু দেখা যাচ্ছে এই জায়গাটাতে একটা দাগ ছিল, মানে এখানে একটা দাগ ছিল, তো এখানে তো একটা দাগই থাকার কথা, কিন্তু এখানে একটা গোল দিয়েছে, তাই না? এটা তো সম্ভব না, গোল তো ছিল নিচেরটায়, এই নিচেরটাই গোল ছিল, তো নিচেরটাই গোল থাকবে, ঠিক এইরকম থাকবে না, নিচেরটাই গোল ছিল, নিচেরটাই গোল থাকবে, উপরে দাগ ছিল, উপরে দাগ থাকবে। অর্থাৎ আমার হিসেবে এটাও কাটা গেল, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। বোঝা গেছে? চলো নেক্সট কোশ্চেন, অর্থাৎ সাত নম্বর প্রশ্ন। বাহ, খুব সুন্দর একটা ভিডিও, সরি খুব সুন্দর একটি প্রশ্ন।
ট্রাই করো, ট্রাই করেছো নিশ্চয়ই। এবারে আমরা মিলিয়ে নিই। হুম, দুটো চোখ দেখতে পাচ্ছি, একটু কীরকম কীরকম লাগছে চোখ দুটো। যাই হোক, এই চোখ দুটো দেখতে পাচ্ছি, এই বাঁ দিকের চোখটাতে ছিল ওপরের দিকে সাদা, আর ডান দিকের চোখটাতে আছে ওপরের দিকে কালো, তাই না? এরকম একটা ব্যাপার, সাদা সাদা কালা কালা এরকম মিশিয়ে আমাদের ছবিটা তৈরি হয়েছে। তাহলে এখানে বাঁ দিকে যদি সাদা থাকে, মানে ঠিক এইখানটাতে বলছি আমি, এই অংশটা বলছি, বাঁ দিকে সাদা থাকলে সাদাটা যাবে ডান দিকে, বাঁ দিকে সাদাটা যাবে ডান দিকে, আর ডান দিকে কালোটা যাবে বাঁ দিকে। তাহলে আমরা বলতে পারি যে ডান দিকে কালোটা বাঁ দিকে যাবে, এখানে দুটো সাদা কাটা যাবে, এখানে বাকি সবগুলোর মধ্যে আপাতত ঠিক আছে। চলো একটা কাটতে পারলাম। চলো এবার দেখবো এই অংশটা, এই অংশটার মধ্যে দেখতে পাচ্ছি বাঁদিকে কালো, ডান দিকে সাদা। তাহলে আমার যাবে এবার বাঁদিকে সাদা, বাঁদিকে সাদা এটাই নেই, অর্থাৎ সি কাটা গেল। বাকি হলো দুটো অপশান, একটা এ একটা ডি। এ আর ডি এর মধ্যে পার্থক্য হচ্ছে মাঝখানের বক্সটা, তাই তো? এ আর ডি এর মধ্যে পার্থক্য কোনটা? মাঝখানের বক্সটা। আচ্ছা, এই বক্সটা দেখা যাচ্ছে ডান দিকের ওপরে সাদা আছে, তা ডান দিকের ওপরে যখন সাদা থাকে সেটা কোন দিকে যাওয়া উচিত ভেবে দেখো তো। ডান দিকের উপরে সাদা যাবে বাঁ দিকে, তাই না? আমি একটু বড় করে লিখে দেখানোর চেষ্টা করি। এরকম একটা বক্স আছে ধরো, এরকম দিয়ে নিচের দিকে এরকমভাবে গোল গোল করা আছে, অনেকটা এরকমই। ওখানে সাদার জায়গায় সরি এখানে কালোর জায়গায় আমি সবুজ করে দিয়েছি ব্যাপারটা। তাহলে এটা যখন চেঞ্জ হবে আয়নাতে তাহলে কেমন হওয়া উচিত? এই যখন চেঞ্জটা হবে এটা এমন হওয়া উচিত না? ভেবে দেখো, তাহলেই তো জিনিসটা এরকম হবে। আমরা বলতে পারবো যে এই ডান দিকের সাদাটা চলে গেছে বাঁদিকে, দেখো এখানে বাঁদিকে সাদা, আর বাঁদিকের যে কালো অংশটা, ছবি অনুযায়ী কালো অংশটা বাঁদিকে ছিল, চলে গেছে ডান দিকে, তাই না? তাহলে দেখি তো আমরা এ আর ডির মধ্যে কোনটা এটা মেনে চলেছে। অনেকটা কিন্তু একই রকম গোলাবে না কিন্তু, ঠিক আছে? ওপর নিচে কিন্তু পাল্টাবে না। তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, অপশান এতে এই জায়গাটায় খেয়াল করে দেখো তোমরা সবাই, যে ওপরে সাদা ছিল, সাদাটা নিচে চলে এসছে। নিচে কেন আসবে? ওপর নিচে পাল্টাবে না। অর্থাৎ অপশান ডি হচ্ছে এ প্রশ্নের সঠিক উত্তর। আশা করি ক্লিয়ার হয়েছে। চলো নেক্সট কোশ্চেন। চলে এসেছি আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ প্রশ্ন নম্বর আট। চলো আট নম্বর প্রশ্ন তোমরা ট্রাই করো, খুব সহজ আছে। দেখো চলো এবার মিলিয়ে নাও, ট্রাইটা পজ করে করবে, তাহলে মেলাতে সুবিধা হবে। ওকে, টাইমটা পাওয়া যাবে। আচ্ছা দেখো, এই যে কোশ্চেনটা আছে, এই কোশ্চেনটাতে বাঁদিকে যে অংশটা আছে সেখানে দেখা যাচ্ছে যে কিছু লেখা আছে, একদম লাইন বাই লাইন লেখা আছে। লেখাটা কীরকম আছে? ওপর থেকে নিচের দিকে আছে, এই বরাবর আছে লেখাটা, এই বরাবর ওপর থেকে নিচের দিকে আছে। তাহলে এই লেখাটা কি এরকম বা এরকম হওয়া উচিত? নিশ্চয়ই না, এরকম হওয়া উচিত না, কারণ আমরা জানি ডান দিক বাঁ দিক পাল্টায়। তাহলে যেখানে এরকম হবে সেটা তো কাটা যাবে। অপশন বি প্রথমে কাটা, বোঝা গেল? অপশন বি প্রথমে কাটা, এটা তো হওয়ার কথাই না, না। চলো এবার দেখে নিচ্ছি। অপশন বি তো কাটা গেল, অপশন এ, সি এবং ডি এর মধ্যে উপরে দেখি কি আছে, ডি আছে, বি আছে, এল আছে, ই আছে, ডি বি এল ই। আচ্ছা দেখি কোনটায় প্রত্যেকটা উল্টেছে, তাই না? এখানে দেখা যাচ্ছে অপশন সিতে বি তো উল্টায়নি, এলও উল্টায়নি, তো এটা কাটা যাবে। অপশন ডিতে আবার দেখতে পাচ্ছি এ তো কিছুই উল্টায়নি, এটাও কাটা যাবে। অপশান এতে দেখো প্রত্যেকটা উল্টেছে, যা হয় তার উল্টো হয়েছে, আয়নায় তাই হওয়া উচিত না, দর্পণ প্রতিবিম্ব। তাই অপশান এ হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। আশা করি তোমাদেরও সঠিক হয়েছে। চলো next question, question number nine, try করে দেখো। হুম, ট্রাই করা হয়েছে। এবার অ্যান্সারের দিকে যাচ্ছি, দেখি কোশ্চেনটা কী দিয়েছে। দেখতে পাচ্ছি একটা স্টার আছে জায়গাটাতে এবং একটা অ্যারো এসছে, এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে ঘুরে ঘুরে একটা অ্যারো এসছে, একটা স্টার আছে। স্টারটা আছে আমি দেখতে পাচ্ছি ছবির বাঁদিকে, কিন্তু স্টারটা যাওয়া উচিত ছবির ডান দিকে, কারণ আমরা জানি বাঁ দিকেরটা ডান দিকে যায়। আচ্ছা অপশান সিতে তো সেটা হয়নি, অপশান ডিতেও সেটা হয়নি, এই এখানে আসা উচিত ছিল ডান দিকে, এইখানে আসা উচিত ছিল ডান দিকে, এটা তো আসেনি। অপশান বিতে এসেছে মাঝামাঝি, তাও ডান দিকে ঠিক না। তাও আরেকটা জিনিস খেয়াল করে দেখো, এখানে এই তীর চিহ্নটা আর স্টারটা একসাথে আছে, এইখানে তীর চিহ্নটা স্টারটা একসাথে নেই, আলাদা হয়ে গেছে, তো এটাও তো উত্তর হয় না, তাই না? সঠিক উত্তর অপশান এ। চলো আসলে ঠিক আছে তোমাদের। যাচ্ছে পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার টেন, ট্রাই করো। চলো অ্যান্সার মেলানোর চেষ্টা করি। একটা ঘর আছে, তাই তো? ঘরের এখানে একটা অংশ আছে দেখা যাচ্ছে, আছে বাঁ দিকে, যাবে ডান দিকে, উল্টে গেছে বাদ, উল্টে গেছে বাদ। হ্যাঁ, সিতে ডান দিকে আছে, ডিতে ডান দিকে আছে, তাহলে এখনও সি আর ডির মধ্যে উত্তর হতে পারে। এবার দেখে নিই একটু অন্য জায়গায়, কোন জায়গায় বলো তো? ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় খেয়াল করে দেখো, এই যে কালো অংশটা আছে বাঁদিকে, সাদা অংশ ডান দিকে। তাহলে আমাদের হওয়া উচিত কি? হওয়া উচিত পুরো উল্টো, তাই না? কালো যাবে বাঁদিক থেকে ডান দিকে আর সাদা আসবে ডান দিক থেকে বাঁদিকে। এবার মনে করো তো আমাদের কোনটা কোনটা কাটা গেছিলো, আমাদের এ কাটা গেছিলো, বি কাটা গেছিলো, তাহলে কালো বাঁদিক থেকে ডান দিকে আসবে, ডান দিকে কালো এসছে, সিতে আসেনি তো ডিতে এসছে। খুব সহজ ছিল না? এই দুটো উল্টে গেল দেখাটা, আর এটা তো সি কাটা গেল, কারণ কারণ এই কালো অংশটা বাঁদিকে ছিল, বাঁদিকেই রয়েছে, এটা তো বাঁদিকে থাকার কথা না, এ তো ডান দিকে এখানে আসার কথা ছিল, তাই না? তাই জন্য এটা কাটা গেল। তাছাড়া উত্তর অপশান ডি। চলো next question, question number eleven try করো। চলো অ্যান্সার মেলানোর চেষ্টা করি। হুম, দেখতে পাচ্ছি বক্স আছে এবং ত্রিভুজ আছে, তাই তো? আচ্ছা, এখানে এই যে দুটো ছবি আছে, একটা ত্রিভুজ এবং একটি বক্স, মানে একটা বর্গক্ষেত্র, উপরের বাঁদিকে আছে আর আসবে ডান দিকে, মানে এখানে আসবে, এই বরাবর আসবে, ডান দিকে এসছে, এটা দেখি তো, ডান দিকে ডান দিকে সবকটাই তো এসছে, কিন্তু আগে পরে হয়ে গেছে। দেখো এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ভালো করে, এখানটাতে ওটা দেখলে অ্যান্সার হয়ে যাবে। হুম, দেখাচ্ছি, দেখো এই জায়গাটা খেয়াল করো, এই বক্সটা, এই বক্সটা এই যে দাগের ঠিক কাছে আছে, গ্যাপটা দেখো খুব বেশি গ্যাপ না, তাই না? এই যে দাগটা আছে, কোন দাগটা বলতো? এই দাগটা, এই দাগটা, এই দাগের ঠিক কাছে আছে এই বক্সটা। তো যদি ডান দিকে যায় তাহলে তো দাগের ঠিক কাছেই থাকবে, দূরে তো যাওয়া উচিত না, তাই না? আমি বলতে চাইছি এই এখানে এত দূরে থাকা উচিত না, তো ডান দিকে এই কাছে যাওয়া উচিত, কাছে ছিল কাছেই থাকবে। এবার দেখে নি তো সেটা হয়েছে প্রত্যেকটাতে, দেখি কোনটাতে কোনটাতে হয়নি। অপশান এতে খেয়াল করে দেখো, চলে গেছে দূরে কাটা, চলে গেছে দূরে কাটা, চলে গেছে দূরে কাটা, আছে কাছে, কারেক্ট অ্যান্সার। আর কিচ্ছু দেখতে হলো না আমাদের। এ দেখো এটার নিয়ম কীরকম, আমি এটা দেখে করলাম, তো তুমি অন্য কিছু দেখেও করতে পারো, ওকে? কেন যাই দেখেই করো না কেন সব কটাই চেক করো যে সব কটাই মেলে কিনা, কোনো অসুবিধা নেই, তোমাদের মতো করতে পারো। আমি এটা ধরে করলাম। চলো কোশ্চেন নাম্বার টুয়েলভ ট্রাই করো, ট্রাই করেছো, অ্যান্সারটা মিলিয়ে নাও। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে একটা বাঁদিকে ত্রিভুজ আছে, ত্রিভুজটা বাঁদিক থেকে যাওয়া উচিত ডান দিকে, তাই তো? এবং উল্টে যাওয়া উচিত। কীরকম? ত্রিভুজটা আছে এরকম এরকম, উল্টে গিয়ে হবে এরকম।
তো অপশান এতে তো যেমন ছিল তেমনই আছে, এটা কাটা যাবে। অপশান সিতে ডান দিকে গেছে ঠিক উল্টায়নি। অপশান ডিতে এই যে এটা উল্টায়নি, দেখো যেমন ছিল তেমনই আছে। অপশান ডিতে তো বাঁদিকেই রয়েছে, এটাও কাটা। কিন্তু অপশান বিতে ঠিক যেমন চেয়েছি তেমন হয়ে গেছে। মানে আমি একটা ছবি দেখে বলে দিতে পারি, তো একটা যদি মেলে তো সবকটাই মিলতে বাধ্য, তাই অপশান বি হলো এই প্রশ্নের উত্তর। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার তেরো, ট্রাই করো, চেষ্টা করেছো। চলো এবার অ্যান্সারটা মিলে নাও, ভিডিওটা পজ করে ট্রাই করবে, ওকে। আচ্ছা, এই যে কোশ্চেনটা আছে তেরো নম্বর প্রশ্ন, এই প্রশ্ন দেখতে পাচ্ছি নিচে একটা বক্স আছে, এই কোনো একটা বক্স আছে এই কোনাকুনি, আর এই এখান দিয়ে একটা অর্ধবৃত্ত, এই সাইডে একটা অর্ধবৃত্ত আছে। তাহলে এখানে এই যে বক্সটা আছে, বক্সটা আছে তো ডান দিকের কোনায়, তাই না? ডান দিকের নিচে, ডান দিকের নিচে যাবে বাঁ দিকের নিচে, আছে ডান দিকের নিচে যাবে বাঁ দিকের নিচে, কারণ আমরা জানি ডান দিকেরটা বাঁ দিক যায়, এটা এদিক থেকে এদিকে যাবে, তাই তো? এদিক থেকে এদিকে যাবে, ডান দিকেরটা বাঁ দিক যাবে। তো এখানে তো উপরে উঠে গেছে, এ তো উপরে উঠে গেছে, এ তো বাঁ দিকে এসছে কিন্তু খুব ছোট, শুধু ছোটই না, এই গ্যাপটা দেখো, এদের মধ্যে গ্যাপটা দেখো, এখানে তো মিশেছিল, গ্যাপ কী করে হলো? তাই অপশান এ হচ্ছে এর অ্যান্সার। অপশান বি কাটা গেল, অপশান এ হচ্ছে এর অ্যান্সার। চলো ক্লিয়ার হয়েছে। নেক্সট কোশ্চেন, চোদ্দো নম্বর কোশ্চেন চলে এসছে, ট্রাই করো, ট্রাই করেছো আশা করি। চলো অ্যান্সার মেলানোর চেষ্টা করি। আমি এখানে দেখছি বাঁদিকের কালো অংশটা আছে বাঁদিকের ওপরে, যাবে ডান দিকের ওপরে, এ তো নিচে চলে এসছে, এ তো নিচে চলে এসছে, এ তো বাঁদিকেই আছে, এই তো ডান দিকে গেছে। দেখছো, আমি একটা জিনিস দেখে বলে দিলাম, তোমরা অন্য কিছু দেখেও বলতে পারো, ঠিক আছে? কোনো ব্যাপার নেই যেটাই দেখতে হবে, কিন্তু এটাই হয়ে গেল মানে সবকটা হয়েই যাবে। চলো কোশ্চেন নাম্বার পনেরো ট্রাই করো, ওকে অ্যান্সার মিলিয়ে নাও এবার। এটা দেখতে পাচ্ছি একটা অ্যারো আছে, এই অ্যারোটা আছে বাঁদিকে, যাবে কোথায়? ডান দিকে, মানে এখানে থাকবে ডান দিকে, বাঁদিকে আছে, উপরে উঠে গেছে, উপরে উঠে গেছে, ডিসিতে আছে। মানে দেখো কতটা সহজ, একটা পয়েন্ট ধরছি আর অ্যান্সারটা বেরিয়ে যাচ্ছে। কিন্তু দেখবে আমি ডাইরেক্ট কিন্তু অ্যান্সার বার করছি না, তিনটে ভুল বার করছি, তোমরা এভাবে করার চেষ্টা করবে। চলো কোশ্চেন নাম্বার সিক্সটিন ট্রাই করো, আশা করি ট্রাই করেছো, অ্যান্সার মেলানো যাবে। এবার এখানে দেখতে পাচ্ছি একটা দাগ আছে, এই সাইডটাতে একটা দাগ আছে, ত্রিভুজের বাঁদিকে আছে, বাঁদিকটা কিসে আছে? এই যে দাগটা আছে, এই যে দাগটা আছে, এই যে ভরাট অংশটা আছে, ফাঁকা অংশটা এখানে, এটা আছে বাঁদিকে, যাবে কোথায়? ডান দিকে। এটা তো ডান দিকে যায়নি, এ তো উল্টে গেছে।
আচ্ছা, বাকি এ সি ডিতে ডান দিকে গেছে, কিন্তু এটাতে পাতলা হয়ে গেছে। সিতে এতটা তো সরু হওয়ার কথা না, এটাতে এত পাতলা হবে না, তাই কাটা গেল। এ আর ডি এর মধ্যে কনফিউশন, তাই তো? চলো কনফিউশন এখন দূর করে দিচ্ছি। তো আমরা যেখানে একটা পয়েন্ট ধরি, এখানে আমি ধরছি এই অ্যারোটা, এই অ্যারোটা খেয়াল করো আছে ওপরের দিকে মুখ, সেটা তো ওপরের দিকে মুখ থাকা উচিত, কারণ উপর নিচ তো পাল্টায় না। অপশান ডিতে মুখটা তো নিচের দিকে চলে গেছে, এটা তো হওয়া উচিত না, তাই অপশান ডি কাটা গেল, অপশান এ অ্যান্সার। আমি এইটা দেখলাম, তোমরা কিন্তু এটা দেখেও করতে পারো। এটা বলতে এই অংশটা আছে ডান দিকে যাবে বাঁ দিকে, তাই তো? তো সেই হিসেবে দেখবে এটা অ্যান্সার হবে। আর একটা অংশ, এটাও তো মিলে আছে না, আর একটা অংশ দেখতে পারো, বাকি যে অংশটা আছে, এই যে গোল অংশটা আছে এইখানে, এটা দেখেও করতে পারো। এখানে দেখবে ডান দিকে কালো আছে, বাঁ দিকে সাদা আছে। অর্থাৎ আমরা যে কোনো একটা অপশন ধরে করতে পারি, যে কোনো একটা পয়েন্ট ধরে। চলো পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার সেভেন্টিন। এই ভিডিওতে মোট কুড়িটা কোশ্চেন আছে। চলো আর চারটে কোশ্চেন বাকি, ট্রাই করেছো? আচ্ছা, একটা রকেট উঠছে না, এই দিক বরাবর উঠছে, এই কোনাকুনি উঠছে, আয়নায় গিয়ে সেটা যাবে এই কোনাকুনি, এরকম হওয়া উচিত। এটা তো নিচের দিকে চলে এসছে, এটা তো হবে না। বাকিগুলোর মধ্যে দেখি কি হয়। ওপরে আছে শুধু একটা ফাঁকা ত্রিভুজ, কিন্তু এটা কি হলো ওপরে, এটা তো হওয়া উচিত না, কাটা গেল। এ এবং বি, নিচে যে চিত্রটা আছে এই চিত্রের সাথে তো এই চিত্রটা মিলছে না একদমই, এটা তো নিচে ছিল না, তাই না? এটা ভুল হয়ে গেল, তাহলে অপশান বি হচ্ছে অ্যান্সার। বোঝা গেছে? চলো next question, question number eighteen. হুম, চলে এসেছে কোশ্চেন, ট্রাই করো। আশা করি ট্রাই করা হয়েছে। কি আছে এখানে? ওয়ান আছে, এখানে পাশে আছে থ্রি। তো ওয়ান উল্টে গিয়ে তো এরকম ওয়ান, সরি ওয়ানটা এরকম ছিল না, পাশে একটা দাগ ছিল, তো ওয়ানটা তো এমন হবে, থ্রিটা তো এমন হবে উল্টে গিয়ে। এই অপশানেতে তো ওয়ান থ্রি উল্টাই নি, অপশান বিতে তো থ্রি উপরেও চলে গেছে, মানে থ্রি ওয়ান সবই আছে কিন্তু একটা উল্টাই নি। অপশান সিতে নিচে চলে এসছে, নিচে কেন আসবে? অপশান ডি সঠিক উত্তর, কারণ অপশান ডিতে ঠিক যেমন হওয়া উচিত তেমনই হয়েছে। দেখেছো, এই তিন আর এক উল্টে গেছে, দেখেছো তিনটা ডান দিক ছিল বাঁদিকে গেছে, একটা বাঁদিক ছিল ডান দিকে গেছে, তাহলে অপশান ডি হচ্ছে উত্তর। বোঝা গেল? চলো next question, question number nineteen. Hmm, try করো।
এই কোশ্চেনটাতে দেখতে পাচ্ছি একটা গোল অংশ আছে উপরের দিকে, এই জায়গাটাতে আছে, একটু বাঁদিক ঘেঁষে আছে, মোটামুটি একটু ডান দিক ঘেঁষবে, এইসব জায়গায় আসবে মনে হচ্ছে। নিচে এসছে এটা অপশন এতে, তো এটা কী করে ঠিক হয়? এটাও তো নিচে চলে এসছে, এটা কী করে ঠিক হয়? পুরো কাটা গেল দুটো। এবার দেখতে পাচ্ছি বাকি অপশন বি আর সিতে। একটা খেয়াল করে দেখো, এই অ্যাঙ্গেলটা এ ছিল এরকম, এ এমন গিয়ে এমন হয়েছে, এই অ্যাঙ্গেলটা দেখো অপশন সিতে এমনই আছে, এমন গিয়ে এমনই হয়েছে, এ তো সেমই আছে, এমন তো হওয়া উচিত না, এটা তো উল্টে গিয়ে এমন হওয়া উচিত, যেটা অপশন বিতে হয়েছে। বোঝা গেল? এইখানটা খেয়াল করো। চলো যাচ্ছি আমাদের এই ভিডিওর শেষ প্রশ্নে, কোশ্চেন নাম্বার টোয়েন্টি। ট্রাই করো, আশা করি ট্রাই করা হয়েছে। এবার মিলিয়ে নাও। একটা ছবি আছে, এরকম একটা অ্যারো আছে না, বাঁদিকে একটা অ্যারো আছে, ডান দিকে একটা অ্যারো আছে, এরকম। তো উপরে তো চেঞ্জ হয় না, আমাদের উপরে চেঞ্জ হবে না, উপরে তো উপরে থাকবে, কিন্তু এই বাঁদিকের অংশটা যাবে ডান দিকে, মানে এটা হয়ে যাবে এরকম, তাই না? এরকম কোনটা মিলছে? এর সাথে মিলছে না, মিলছে না। বিতে মিলছে? মিলছে না। সিতে মিলছে? মিলছে না। মিলছে কোথায়? ডিতে গিয়ে। তো এটাও অপশান ডি উত্তর হলো। আমাদের এই ভিডিওর কুড়িটি প্রশ্ন শেষ হলো। তোমাদের আশা করি সবকটাই ঠিক হয়েছে, অথবা দু একটা ভুল হতে পারে। তো ভুলটা কেন হলো, কীভাবে তুমি এটা ভুলটা করলে, সেটাকে শুধরানোর চেষ্টা করো, যাতে একটা অ্যান্সারও তোমাদের ভুল না হয়। মনে রাখবে পরীক্ষায় কিন্তু আমাদের ফর্টি আউট অফ ফর্টি তোলা খুব সহজ, একটু শুধু চোখটা এবং দিমাগটা অর্থাৎ তোমার মাথাটা যদি ইউজ করতে পারো শান্ত হয়ে, এইসব কোশ্চেনে কিন্তু তাড়াহুড়ো জিনিস না, তাড়াহুড়ো করবে তো ভুল হওয়ার চান্স বেশি। ওকে, ধীরে সুস্থে একটু যেটুকু সময় নেওয়া উচিত ততটা সময় নিয়ে তিনটে অপশান বাদ দিয়ে দাও, ব্যাস উত্তর তোমার বেরিয়ে যাবে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো আমি এরকম আরও অনেক ক্লাস তোমাদের জন্য আনবো, যেগুলো তোমাদের নবোদয় ক্লাস সিক্সের ভর্তির জন্য যে পরীক্ষাটা হবে তাতে উপযোগী, ওরকম ধরনের প্রশ্ন অনেক আসবে, আমি সেগুলো প্র্যাকটিস করাবো। এই ভিডিওতে কুড়িটা প্রশ্নই থাকলো, পরবর্তী ভিডিওতে আরও আমি Mirror Image আনবো, তোমরা আরও প্র্যাকটিস করো, যত প্র্যাকটিস করবে তত তোমরা শিখবে এবং তোমাদের অ্যাকুরেসি অর্থাৎ সঠিক হওয়ার চান্সটা বাড়বে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাইকে টাটা।